এইগুলি সুস্পষ্ট কিতাবের আয়াত উহারা মুমিন হইতেছে না তুমি হয়তো কষ্টে আত্মবিনাশী হইয়া পড়িবে আমি ইচ্ছা করিলে আকাশ হইতে উহাদের নিদর্শন প্রেরণ করিতাম ফলে উহাদের গৃবা বিনত হইয়া পড়িত উহার প্রতি যখনই উহাদের কাছে দয়াময়ের নিকট হইতে কোন নতুন উপদেশ আসে তখনই উহারা উহা হইতে মুখ ফিরাইয়া নেয় উহারা তো অস্বীকার করিয়াছে সুতরাং উহারা যাহা লইয়া ঠাট্টা বিদ্রুপ করিত তাহার প্রকৃত বার্তা তাহাদের নিকট শীঘ্রই আসিয়া পড়িবে উহারা কি জমিনের দিকে লক্ষ্য করে না আমি উহাতে প্রত্যেক প্রকারের কত উৎকৃষ্ট উদ্ভিদ উদ্গত করিয়াছি নিশ্চয়ই ইহাতে আছে নিদর্শন কিন্তু উহাদের অধিকাংশই মমিন নহে নিশ্চয় তোমার প্রতিপালক তিনি তো পরাক্রমশালী পরম দয়ালু স্মরণ কর যখন তোমার প্রতিপালক মুসাকে ডাকিয়া বলিলেন তুমি জালিম সম্প্রদায়ের নিকট যাও ফেরাউনের সম্প্রদায়ের নিকট উহারা কি ভয় করে না তখন সে বলিয়াছিল হে আমার প্রতিপালক আমি আশঙ্কা করি যে উহারা আমাকে অস্বীকার করিবে এবং আমার হৃদয় সংকুচিত হইয়া পড়িতেছে আর আমার জিহবা তো সাবলীল নাই সুতরাং হারুনের প্রতিও প্রত্যাদেশ পাঠাও আমার বিরুদ্ধে তো উহাদের এক অভিযোগ আছে আমি আশঙ্কা করি উহারা আমাকে হত্যা করিবে আল্লাহ বলিলেন না কখনই নহে অতএব তোমরা উভয়ে আমার নিদর্শন সহ যাও আমি তো তোমাদের সঙ্গে আছি শ্রবণকারী অতএব তোমরা উভয়ে ফেরাউনের নিকট যাও এবং বলো আমরা তো জগৎ সময়ের প্রতিপালকের রাসুল আমাদের সঙ্গে যাইতে দাও বনি ইসরায়েলকে ফেরাউন বলিল আমরা কি তোমাকে শৈশবে আমাদের মধ্যে লালন পালন করি নাই আর তুমি তো তোমার জীবনের বহু বৎসর আমাদের মধ্যে কাটাইয়াছ এবং তুমি তোমার কর্ম যাহা করিবার তাহা তো করিয়াছ তুমি অকৃতজ্ঞ মুসা বলিল আমি তো ইহা করিয়াছিলাম তখন যখন ছিলাম অনবধান অতঃপর আমি যখন তোমাদের ভয়ে ভীত হইলাম তখন আমি তোমাদের নিকট হইতে পলাইয়া গিয়াছিলাম তৎপর আমার প্রতিপালক আমাকে জ্ঞান দান করিয়াছেন এবং আমাকে রাসুল করিয়াছেন আমার প্রতি তোমার যে অনুগ্রহের কথা উল্লেখ করিতেছ তাহা তো এই যে তুমি বনি রাইলকে দাসে পরিণত করিয়াছ ফেরাউন বলিল জগৎ সময়ের প্রতিপালক আবার কি মুসা বলিল তিনি আকাশ মন্ডলীয় পৃথিবী এবং উহাদের মধ্যবর্তী সমস্ত কিছুর প্রতিপালক যদি তোমরা নিশ্চিত বিশ্বাসী হও ফেরাউন তাহার পরিষদ বর্গকে লক্ষ্য করিয়া বলিল তোমরা শুনিতেছ তো মুসা বলিল তিনি তোমাদের প্রতিপালক এবং তোমাদের পূর্বপুরুষগণেরও গণেরও প্রতিপালক ফেরাউন বলিল তোমাদের প্রতি প্রেরিত তোমাদের রাসুল তো নিশ্চয়ই পাগল মুসা বলিল তিনি পূর্ব পশ্চিমের এবং উহাদের মধ্যবর্তী সমস্ত কিছুর যদি যদি তোমরা বুঝিতে ফেরাউন বলিল তুমি আমার পরিবর্তে অন্যকে রূপে গ্রহণ আমি তোমাকে অবশ্যই কারারুদ্ধ করিব মুসা বলিল আমি যদি তোমার নিকট কোন স্পষ্ট নিদর্শন আনয়ন করি তবুও ফেরাউন বলিল তুমি যদি সত্যবাদী হও তবে উহা উপস্থিত করো অতঃপর মুসা তাহার লাঠি নিক্ষেপ করিলে তৎক্ষণাৎ উহা এক সাক্ষাৎ অজগর হইল এবং মূসা হাত বাহির করিল আর তৎক্ষণাৎ উহা দর্শকদের দৃষ্টিতে শুভ্র উজ্জ্বল প্রতিভাত হইল ফেরাউন তাহার পরিষদ বর্গকে বলিল এ তো এক সুদক্ষ জাদুকর এ তোমাদেরকে তোমাদের দেশ হইতে তাহার জাদু বলে বহিষ্কার করিতে চায় এখন তোমরা কি করিতে বলো উহারা বলিল তাহাকে ও তাহার ভ্রাতাকে কিছু অবকাশ দাও এবং নগরে নগরে সংগ্রহকারকদের পাঠাও যেন তাহারা তোমার নিকট প্রতিটি অভিজ্ঞ জাদুকর উপস্থিত করে অতঃপর এক নির্ধারিত নির্দিষ্ট সময় জাদুকরদেরকে একত্র করা হইল এবং লোকদেরকে বলা হইল তোমরাও যেন আমরা জাদুকরদের অনুসরণ করিতে পারি যদি উহারা বিজয়ী হয় অতঃপর জাদুকরেরা আসিয়া ফেরাউনকে বলিল আমরা যদি বিজয়ী হই আমাদের জন্য পুরস্কার থাকিবে তো ফেরাউন বলিল হ্যাঁ তখন তোমরা অবশ্যই আমার ঘনিষ্ঠদের সামিল হইবে বলিল তোমাদের যাহা নিক্ষেপ করিবে তাহা নিক্ষেপ করো ও লাঠি নিক্ষেপ করিল এবং এই বিজয়ী হইব অতঃপর মূসা তাহার লাঠি নিক্ষেপ করিল সহসা উহা উহাদের অলীক সৃষ্টিগুলিকে গ্রাস করিতে লাগিল তখন জাদুকরেরা সিজদায় অবনত হইয়া পড়িল এবং বলিল আমরা ইমান আনায়ন করিলাম জগৎসময়ের প্রতিপালকের প্রতি যিনি মূষা ও হারুনেরও প্রতিপালক ফেরাউন বলিল কি আমি তোমাদেরকে অনুমতি দেওয়ার পূর্বেই তোমরা উহাতে বিশ্বাস করিলে সেই তো তোমাদের প্রধান যে তোমাদেরকে জাদু শিক্ষা দিয়াছে শীঘ্রই তোমরা ইহার পরিণাম জানিবে আমি অবশ্যই তোমাদের হাত এবং তোমাদের পাপ বিপরীত দিক হইতে কর্তন করিব এবং তোমাদের সকলকে সুলবিদ্ধ করিবই উহারা বলিল কোনো ক্ষতি নাই আমরা আমাদের প্রতিপালকের নিকটেই প্রত্যাবর্তন করিব আমরা তো আশা করি আমাদের প্রতিপালক আমাদের অপরাধ মার্জনা করিবেন কারণ আমরা মধ্যে অগ্রণী আমি প্রতি করিয়াছিলাম এই মর্মে আমার বান্দাদেরকে লইয়া রাত্রিকালে বাহির হও তোমাদের তো পশ্চাদাপন করা হইবে অতঃপর ফেরাউন শহরে শহরের লোক সংগ্রহকারী পাঠাইল এই বলিয়া ইহারা তো ক্ষুদ্র একটি দল এবং উহারা তো আমাদের ক্রোধ উদ্রেক করিয়াছে এবং আমরা তো সকলেই সদা শঙ্কিত পরিণামে আমি ফেরাউন গোষ্ঠীকে বহিষ্কার করিলাম উহাদের উদ্যান রাজি ও প্রশ্রবণ হইতে এবং ও হইতে ঘটিয়াছিল এবং বনি ইসরায়েলকে করিয়াছিলাম এই সমুদয়ের অধিকারী উহারা সূর্যোদয়কালে তাহাদের পশ্চাতে আসিয়া পড়িল অতঃপর যখন দুই দল পরস্পরকে দেখিল তখন মূসার সঙ্গীরা বলিল আমরা তো ধরা পড়িয়া গেলাম মূসা বলিল কখনোই নহে আমার সঙ্গে আছেন আমার প্রতিপালক সত্তর তিনি আমাকে পথ নির্দেশ করিবেন অতঃপর প্রতি ওহি করিলাম তোমার জষ্টি দ্বারা সমুদ্রে আঘাত ফলে উহা বিভক্ত হইয়া প্রত্যেক ভাগ বিশাল পর্বত সদৃশ হইয়া গেল আমি সেখানে উপনীত করিলাম অপর দলটিকে এবং আমি উদ্ধার করিলাম মূসা ও তার সঙ্গী সকলকে তৎপর নিমজ্জিত করিলাম অপর দলটিকে ইহাতে অবশ্যই নিদর্শন রহিয়াছে কিন্তু উহাদের অধিকাংশই মমিন নহে তোমার প্রতিপাল পরাক্রমশালী উহাদের নিকট ইব্রাহিমের বৃত্তান্ত বর্ণনা সে যখন তাহার পিতা ও তাহার সম্প্রদায়কে বলিয়াছিল তোমরা কিসের ইবাদত কর উহারা বলিল আমরা মূর্তির পূজা করি এবং আমরা নিষ্ঠার সঙ্গে উহাদের পূজায় নিরত থাকিব সে বলিল তোমরা প্রার্থনা করিলে উহারা কি শুনে অথবা উহারা কি তোমাদের উপকার কিংবা অপকার করিতে পারে না, তবে আমরা আমাদের পিতৃপুরুষদেরকে এইরূপেই করিতে দেখিয়াছি সে বলিল তোমরা কি ভাবিয়া দেখিয়াছ কিসের পূজা করিতেছ তোমরা এবং তোমাদের অতীত পিতৃপুরুষেরা উহারা সকলেই আমার শত্রু জগৎ সময়ের প্রতিপালক আলোক যিনি আমাকে সৃষ্টি করিয়াছেন তিনি আমাকে পথ প্রদর্শন করেন তিনি আমাকে দান করেন আহার্য ও পানীয় এবং রোগাক্রান্ত হইলে তিনি আমাকে রোগমুক্ত করেন এবং তিনি আমার মৃত্যু ঘটাইবেন অতঃপর পুনর্জীবিত করিবেন এবং আশা করি তিনি কিয়ামত দিবসে আমার অপরাধ মার্জনা করিয়া দিবেন হে আমার প্রতিপালক আমাকে জ্ঞান দান করো এবং সৎ কর্মপরায়ণদের সামিল করো আমাকে পরবর্তীদের মধ্যে যশস্বী করো এবং আমাকে সুখময় জান্নাতের অধিকারীদের অন্তর্ভুক্ত করো আর আমার পিতাকে ক্ষমা করো তিনি তো পথভ্রষ্টদের সামিল ছিলেন এবং আমাকে লাঞ্ছিত করিও না পুনরুত্থান দিবসে যেদিন ধন সম্পদ ও সন্তান সন্ততি কোন কাজে আসিবে না সেদিন উপকৃত হইবে কেবল সে যে আল্লাহর নিকট আসিবে বিশুদ্ধ অন্তকরণ লইয়া মুত্তাকিদের নিকটবর্তী করা হইবে জান্নাত এবং পথভ্রষ্টদের জন্য উন্মোচিত করা হইবে নাম উহাদেরকে বলা হইবে তাহারা কোথায় তোমরা যাহাদের ইবাদত করিতে আল্লাহর পরিবর্তে উহারা কি তোমাদের সাহায্য করিতে পারে অথবা উহারা কি আত্মরক্ষা করিতে সক্ষম অতঃপর উহাদেরকে এবং পথভ্রষ্টদেরকে জাহান নামে নিক্ষেপ করা হইবে অধোমুখী করিয়া এবং ইব্লিশের বাহিনীর সকলকেও উহারা সেখানে বিতর্কে লিপ্ত হইয়া পড়িবে আল্লাহর শপথ আমরা তো স্পষ্ট বিভ্রান্তিতেই ছিলাম যখন আমরা তোমাদেরকে জগৎ সময়ের প্রতি পালকের সমকক্ষ গণ্য করিতাম আমাদেরকে দুষ্কৃতিকারীরাই বিভ্রান্ত করিয়াছিল পরিণামে আমাদের কোনো সুপারিশকারী নাই এবং কোনো সরিদয় বন্ধুও নাই হায় যদি আমাদের একবার প্রত্যাবর্তনের সুযোগ ঘটিত তা হইলে আমরা মুমিনদের অন্তর্ভুক্ত হইয়া যাইতাম ইহাতে অবশ্যই নিদর্শন কিন্তু উহাদের অধিকাংশই মুমিন নহে তোমার প্রতিপালক তিনি তো পরাক্রমশালী পরম দয়ালু নুহের সম্প্রদায়ের রাসুলগণের প্রতি মিথ্যা আরোপ করিয়াছিল যখন উহাদের ভ্রাতা নূহ উহাদেরকে বলিল তোমরা কি সাবধান হইবে না আমি তো তোমাদের জন্য এক বিশ্বস্ত রাসুল অতএব তোমরা আল্লাহকে ভয় কর এবং আমার আনুগত্য করো আমি তোমাদের নিকট ইহার জন্য কোন প্রতিদান চাহি না আমার পুরস্কার তো জগৎ সময়ের প্রতিপালক নিকটেই আছে সুতরাং তোমরা আল্লাহকে ভয় করো এবং আমার আনুগত্য কর উহারা বলিল আমরা কি তোমার প্রতি বিশ্বাস স্থাপন করিব অথচ ইতর জনেরা তোমার অনুসরণ করিতেছে নুহ বলিল উহারা কি করিত তাহা আমার জানা নাই উহাদের হিসাব গ্রহণ তো আমার প্রতিপালকেরই কাজ যদি তোমরা বুঝিতে মুমিনদেরকে তাড়াইয়া দেওয়া আমার কাজ নহে আমি তো কেবল একজন স্পষ্ট সতর্ককারী উহারা বলিল হে নুহ তুমি যদি নিবৃত্ত না হও তবে তুমি নিহতদের বলিল হে আমার প্রতিপালক। আমার সম্প্রদায় তো আমাকে অস্বীকার করিতেছে সুতরাং তুমি আমার উহাদের মধ্যে স্পষ্ট মীমাংসা করিয়া দাও এবং আমাকে ও আমার সঙ্গে যেসব মুমিন আছে তাহাদেরকে রক্ষা করো অতঃপর আমি তাহাকে ও তাহার সঙ্গে যাহারা ছিল তাহাদেরকে রক্ষা করিলাম বোঝাই নৌ জানে তৎপর অবশিষ্ট সকলকে নিমজ্জিত করিলাম ইহাতে অবশ্যই রহিয়াছে নিদর্শন কিন্তু উহাদের অধিকাংশই বিশ্বাসী নহে এবং তোমার প্রতিপালক তিনি তো পরাক্রমশালী পরম দয়ালু আদ সম্প্রদায় রাসুলগণকে অস্বীকার করিয়াছিল যখন উহাদের ভ্রাতা হুদ উহাদেরকে বলিল তোমরা কি সাবধান হইবে না আমি তো তোমাদের জন্য এক বিশ্বস্ত রাসুল অতএব আল্লাহকে ভয় করো এবং আমার আনুগত্য করো আমি তোমাদের নিকট ইহার জন্য কোন প্রতিদান চাহি না আমার পুরস্কার তো জগৎ সময়ের আছে তোমরা কি প্রতিটি উচ্চস্থানের স্মৃতিস্তম্ভ নির্মাণ করিতেছ নিরর্থক আর তোমরা প্রাসাদ নির্মাণ করিতেছ এই মনে করিয়া যে তোমরা চিরস্থায়ী হইবে এবং যখন তোমরা আঘাত হানো তখন আঘাত হানিয়া থাকো কঠোরভাবে অতএব তোমরা আল্লাহকে ভয় করো এবং আমার আনুগত্য করো ভয় করো তাহাকে যিনি তোমাদেরকে দান করিয়াছেন সেই সমুদয় যাহা তোমরা জানো তিনি তোমাদেরকে দান করিয়াছেন চতুষ্পদ জন্তু ও সন্তান সন্ততি উদ্যান ও প্রশ্রবণ আমি তো তোমাদের জন্য আশঙ্কা করি মহাদিবসের শাস্তি গুহারা বলিল তুমি উপদেশ দাও অথবা নাই দাও উভয়ই আমাদের জন্য সমান ইহা তো পূর্ববর্তীদেরই স্বভাব আমরা প্রাপ্তদের সামিল নই অতঃপর উহারা তাহাকে প্রত্যাখ্যান করিল এবং আমি উহাদেরকে ধ্বংস করিলাম ইহাতে অবশ্যই আছেন নিদর্শন কিন্তু উহাদের অধিকাংশই নহে এবং তোমার প্রতিপালক তিনি তো পরাক্রমশালী পরম দয়ালু সামুদ সম্প্রদায়ের রাসুলগণকে অস্বীকার করিয়াছিল যখন উহাদের ভ্রাতা শালি উহাদেরকে বলিল তোমরা কি সাবধান হইবে না আমি তো তোমাদের জন্য এক বিশ্বস্ত রাসুল অতএব তোমরা আল্লাহকে ভয় করো এবং আমার আনুগত্য করো আমি তোমাদের নিকট ইহার জন্য কোন প্রতিদান চাহি না আমার পুরস্কার তো জগৎ সময়ের প্রতিপালকের নিকটেই আছে তোমাদেরকে কি নিরাপদ অবস্থায় রাখা হইবে যাহা এইখানে আছে উহাতে উদ্যানে প্রশ্রবণে ও শস্য ক্ষেত্রে এবং সুকোমল গুচ্ছ বিশিষ্ট খরজুর বাগানে তোমরা তো নৈপুণ্যের সঙ্গে পাহাড় কাঠিয়া গৃহ নির্মাণ করিতেছ তোমরা আল্লাহকে ভয় করো এবং আমার আনুগত্য করো এবং সীমা লঙ্ঘনকারীদের আদেশ মান্য করিও না যাহারা পৃথিবীতে অশান্তি সৃষ্টি করে শান্তি স্থাপন করে না উহারা বলিল তুমি তো জাদুগ্রস্তদের অন্যতম তুমি তো আমাদের মতো একজন মানুষ কাজেই তুমি যদি সত্যবাদী হও তবে একটি নিদর্শন উপস্থিত কর সালিহ বলিল এই একটি উষ্টি ইহার জন্য আছে পানি পানের পালা এবং তোমাদের জন্য আছে নির্ধারিত দিনে পানি পানের পালা এবং উহার কোন অনিষ্ট সাধন করিও না করিলে মহাদিবসের শাস্তি তোমাদের উপর আপতিত হইবে কিন্তু উহারা উহাকে বধ করিল পরিণামে উহারা অনুতপ্ত হইল অতঃপর উহাদেরকে গ্রাস করিল ইহাতে অবশ্যই রহিয়াছে নিদর্শন কিন্তু উহাদের অধিকাংশই মুমিন নহে তোমার প্রতিপালক তিনি তো পরাক্রমশালী পরম দয়ালু লুথের সম্প্রদায় রাসুলগণকে অস্বীকার করিয়াছিল যখন উহাদের ভ্রাতার লুথ উহাদেরকে বলিল তোমরা কি সাবধান হইবে না আমি তো তোমাদের জন্য এক বিশ্বস্ত রাসুল সুতরাং তোমরা আল্লাহকে ভয় করো এবং আমার আনুগত্য করো আমি ইহার জন্য তোমাদের নিকট কোন প্রতিদান চাই না আমার পুরুষ তো জগৎ সময়ের আছে বিশ্ব জগতের মধ্যে তো তোমরাই পুরুষের সঙ্গে উপগত হও এবং তোমাদের প্রতিপালক তোমাদের জন্য যে স্ত্রীগণকে সৃষ্টি করিয়াছেন তাহাদেরকে তোমরা বর্জন করিয়া থাকো তোমরা তো সীমা লঙ্ঘনকারী সম্প্রদায় উহারা বলিল হে লুথ তুমি যদি নিবৃত্ত না হও তবে অবশ্যই তুমি নির্বাসিত হইবে লুদ বলিল আমি তো তোমাদের এই কর্মকে ঘৃণা করি হে আমার প্রতিপালক আমাকে এবং আমার পরিবার পরিজনকে উহারা যাহা করে তা হইতে রক্ষা করো অতঃপর আমি তাহাকে এবং তাহার পরিবার পরিজন সকলকে রক্ষা করিলাম এক বৃদ্ধা ব্যতীত যে ছিল পশ্চাতে অবস্থানকারীদের অন্তর্ভুক্ত অতঃপর অপর সকলকে ধ্বংস করিলাম তাহাদের উপর শাস্তিমূলক বৃষ্টি বর্ষণ করিয়াছিলাম ভীতি প্রদর্শিতদের জন্য এই বৃষ্টি ছিল কত নিকৃষ্ট তোমার প্রতিপালক তিনি তো পরাক্রমশালী পরম দয়ালু আয়াকাবাসীরা রাসুলগণকে অস্বীকার করিয়াছিল যখন সুয়ব উহাদেরকে বলিয়াছিল তোমরা কি সাবধান হইবে না আমি তো তোমাদের জন্য এক বিশ্বস্ত রাসুল সুতরাং তোমরা আল্লাহকে ভয় কর ও আমার আনুগত্য করো আমি তোমাদের নিকট ইহার জন্য কোনো প্রতিদান চাহি না আমার পুরস্কার তো প্রতি প্রতিপালকের নিকটেই আছে তোমরা মাপে পুরনো মাত্রায় দিবে যাহারা মাপে ঘাটতি করে তোমরা তাহাদের অন্তর্ভুক্ত হইও না এবং ওজন করিবে সঠিক দাঁড়ি পাল্লায় লোকদেরকে তাহাদের প্রাপ্য বস্তু কম দিবে না এবং পৃথিবীতে বিপর্যয় ঘটাইবে না এবং ভয় কর তাহাকে যিনি তোমাদেরকে ও তোমাদের পূর্বে যাহারা গত হইয়াছে তাহাদেরকে সৃষ্টি করিয়াছেন উহারা বলিল তুমি তো জাদুগ্রস্তদের অন্তর্ভুক্ত তুমি আমাদের মতোই একজন মানুষ আমরা মনে করি তুমি মিথ্যাবাদীদের অন্যতম তুমি যদি সত্যবাদী হও তবে আকাশের একখণ্ড আমাদের উপর ফেলিয়া দাও সে বলিল আমার প্রতিপালক ভালো জানেন তোমরা যাহা অতপর উহারা তাহাকে প্রত্যাখ্যান করিল পরে উহাদেরকে মেঘাচ্ছন্ন দিবসের শাস্তি গ্রাস করিল ইহা তো ছিল এক ভীষণ দিবসের শাস্তি ইহাতে অবশ্যই রহিয়াছে নিদর্শন কিন্তু উহাদের অধিকাংশই মুমিন নহে এবং তোমার প্রতিপালক তিনি তো পরাক্রমশালী পরম দয়ালু নিশ্চয়ই আল জগৎ সময়ের প্রতিপালক হইতে অবতীর্ণ অবতরণ তোমার যাহাতে তুমি সতর্ককারী হইতে করিয়াছে পারো অবতীর্ণ করা হইয়াছে সুস্পষ্ট আরবী ভাষায় পূর্ববর্তী কিতাব সমূহে অবশ্যই ইহার উল্লেখ আছে বনি ইসরায়েলের পণ্ডিতগণ ইহা অবগত আছে ইহা কি উহাদের জন্য নিদর্শন নহে আমি যদি ইহা কোন আজ আমির প্রতি অবতীর্ণ করিতাম এবং উহা সে উহাদের নিকট পাঠ করিত তবে উহারা উহাতে ইমান আনিত না এইভাবে আমি অপরাধীদের অন্তরে অবিশ্বাস করিয়াছি যতক্ষণ না উহারা মর্মন্তুর শাস্তি প্রত্যক্ষ করে ফলে তাহা উহাদের নিকট আসিয়া পড়িবে আকস্মিক ভাবে উহারা কিছুই বুঝিতে পারিবে না তখন উহারা বলিবে আমাদেরকে কি অবকাশ দেওয়া হইবে উহারা কি তবে আমার শাস্তি ত্বরান্বিত করিতে চায় তুমি ভাবিয়া দেখো যদি আমি তাহাদেরকে দীর্ঘকাল ভোগ বিলাস করিতে দেই এবং পরে উহাদেরকে যে বিষয়ে সতর্ক করা হইয়াছিল তাহা উহাদের নিকট আসিয়া পড়ে তখন উহাদের ভোগ বিলাসের উপকরণ উহাদের কোনো কাজে আসিবে কি আমি এমন কোন জনপদ ধ্বংস করি নাই যাহার জন্য সতর্ককারী ছিল না ইহা উপদেশ স্বরূপ আর আমি অন্যায় আচারই নই উহা সহ অবতীর্ণ হয় নাই উহারা এই কাজের যোগ্য নয় এবং উহারা ইহার সামর্থ্য রাখে না উহাদেরকে তো শ্রবণের সুযোগ হইতে দূরে রাখা হইয়াছে অতএব তুমি অন্য কোন ইহাকে আল্লাহর সঙ্গে ডাকিও না ডাকিলে তুমি শাস্তিপ্রাপ্তদের অন্তর্ভুক্ত হইবে তোমার নিকট আত্মীয়বর্গকে সতর্ক করিয়া দাও এবং যাহারা তোমার অনুসরণ করে সেই সমস্ত মুমিনদের প্রতি বিনয়ী হও উহারা যদি তোমার অবাধ্যতা করে তুমি বলিও তোমরা যাহা করো তা হইতে আমি মুক্ত তুমি নির্ভর করো পরাক্রমশালী পরম দয়ালু আল্লাহর উপর যিনি তোমাকে দেখেন যখন তুমি দণ্ডায়মান হও এবং দেখেন শিস্তাকারীদের সঙ্গে তোমার ওঠাবসা তিনি তো সর্বশ্রুতা সর্বজ্ঞ তোমাদেরকে কি আমি জানাইব তাহার নিকট সচেতারা অবতীর্ণ হয় উহারা অবতীর্ণ হয় প্রত্যেকটি ঘোর মিথ্যাবাদী ও পাপের নিকট উহারা কান পাতিয়া থাকে এবং উহাদের অধিকাংশই মিথ্যাবাদী এবং কবিদেরকে অনুসরণ করে বিভ্রান্তরাই তুমি কি দেখো না উহারা উদ্ভ্রান্ত হইয়া প্রত্যেক উপত্যকায় ঘুরিয়া বেড়ায় এবং তাহারা তো বলে যাহা তাহারা করে না কিন্তু উহারা ব্যতীত যাহারা ইমান আনে ও সৎকর্ম করে এবং আল্লাহকে অধিক স্মরণ করে ও অত্যাচারিত হইবার পর প্রতিশোধ গ্রহণ করে অত্যাচারীরা শীঘ্রই জানিবে কোন স্থলে উহারা প্রত্যাবর্তন করিবে